কেন্দুয়ায় বিয়ের প্রলোভনে তরুণীকে ধর্ষণ, থানায় মামলা। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় বিয়ের প্রলোভনে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ২৩শে জুন সকাল ৭:৩০ সরেজমিনে গিয়ে দেখা যায়, নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গড়ডোবা ইউনিয়নের চন্দলারা গ্রামের বিদেশ থেকে ফেরত আসা তমজিদের বাড়িতে বিয়ের দাবিতে মিম নামের একটি মেয়ে অনশনে বসে কান্না করছে। মেয়ের এই অবস্থা দেখে এই ভুক্তভোগীর মা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগটি নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সংশোধিত ২০০৩ এর আওতায় প্রাথমিকভাবে আমলে নিয়েছে পুলিশ। অভিযোগে জানা যায়, কেন্দুয়ার গড়াডোবা ইউনিয়নের চন্দলারা গ্রামের মোসাম্মদ মারুফা বেগমের মেয়ে মিম আক্তার, যিনি চট্টগ্রামে একটি প্রাইভেট গার্মেন্টসে চাকরি করেন। জানা যায়, প্রায় এক বছর একই গ্রামের প্রবাসী যুবক তামজিদ আহমেদের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। বিয়ের আশ্বাসে প্রেমের সম্পর্ক টিকিয়ে রাখতে উভয় পরিবার বিয়ের জন্য নীরব ভূমিকায় জ্ঞাতও ছিল। প্রবাসী তমজিদ গত ৪ জুন দেশে ফিরেন এবং ৫ই জুন রাত আনুমানিক ৮:৩০-এ কৌশলী মিম আক্তারকে তার বাড়িতে নিয়ে যান। ভালোবাসা ও বিয়ের কথা বলে ওই রাতে নিজ বসত বাড়ির সাথে একটি পরিত্যক্ত টিনের ঘরে ওই তরুণীকে ধর্ষণ করে। এরপর মিমকে নিয়ে ভৈরবের একটি আবাসিক হোটেল ও পরে বন্ধুর বান্ধবীর বাড়ি ভৈরবে স্বামী স্ত্রী পরিচয় সারা রাত একাধিকবার ধর্ষণ করে। পরদিন সকালে বাড়ি ফিরলে মিমের মা বাবা সব জানতে পেরে মিমকে ঘর থেকে বের করে দেয়। কেঁদে কেঁদে ভুক্তভোগী মিম আক্তার তার সম্মানহানির কথা তার পরিবারের কাছে জানালে মা বাবা বিয়ের জন্য তমজিদ ও তার পরিবারকে অনুরোধ করে। প্রথমত তমজিদ মেনে নিতে চাইলেও তমজিদের বাবা বিয়েতে রাজি না হয়ে উল্টো গালিগালাজ করে তাড়িয়ে দেয় এবং ছেলের জন্য বিয়ের উদ্যোগ নিয়ে অন্য জায়গায় বড় কান্দায় বিয়ে ঠিক করেন। বিয়ের কথা শুনে মিম অর্থাৎ ভুক্তভোগী তরুণী বিবাদী তমজিদের বাড়িতে অবস্থান নেয়, অনশন করে এবং মিম মানসিকভাবে ভেঙে পড়েন। ২ দিন অনশনে থাকার পর গ্রামের লোকজন তমজিদের বাড়িতে দরবার সালিশ বসে। গ্রামের লোকজন তমজিদকে অপরাধী বা দোষী সাব্যস্ত করেন এবং জরিমানা হিসেবে ২ লক্ষ টাকা দিতে হবে এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। কিছু গ্রামের অসাধু ব্যক্তিরা টাকা দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে মিম মানতে নারাজ। দরবারিরা মিমকে ২ লক্ষ টাকা দিতে চাইলে মিম আবার ওই বাড়িতে অনশনে বসতে চাইলে বাড়িতে বসতে দিবে না বলে গালিগালাজ করে শরীরে আঘাত করতে চেষ্টা করে। এই ভয়ে তমজিদের বাড়ির সামনে নির্জন গাছের নিচে একা অবস্থান করে অন্ধকারে অনশন শুরু করে। বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইমদাদুল হক তালুকদার ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমানের সহযোগিতায় ওই রাতে ৪টার সময় এসআই জাহিদ হাসান তার নেতৃত্বে মিমকে থানা হেফাজতে নিয়ে আসে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পরিবার আশঙ্কা করছিল মিম যে কোনো সময় আত্মঘাতী অর্থাৎ ফাঁসির সিদ্ধান্ত নিতে পারে, তার জীবনের আরো অনেক কিছু ক্ষতি হতে পারে। এই ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সংশোধিত ২০০৩ এর ৯, ১ ও ৭ ধারায় ধর্ষণ ও অপহরণের অভিযোগের ভিত্তিতে মামলা রুজুর যোগ্য। এই ধারায় দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড সহ অর্থদণ্ডের বিধান রয়েছে। তাছাড়া ভিকটিমের মানসিক অবস্থা বিবেচনায় তার নিরাপত্তা ও চিকিৎসা সহায়তা পাওয়ার অধিকার রয়েছে।
ভুক্তভোগী মিম বলেন, তমজিদ আমার সাথে এক বছর প্রেমের অভিনয় করে বিদেশ থেকে ফিরে রাতে তার ঘরের পাশে ধর্ষণ ও ৮ই জুন তার বন্ধুর বান্ধবীর এলাকায় আবাসিক হোটেলে এবং বান্ধবীর বাড়িতে সারা রাত কয়েকবার ধর্ষণ করেন। বিষয়টি মা বাবা জানার পর তমজিদ ও তার পরিবারের কাছে বললে প্রথমত স্বীকার করলো, পরে তা অস্বীকার করে। আমাকে বিয়ে না করলে এই জীবন রাখবো না, মরে যাব। এক প্রশ্নের জবাবে মিম আরো বলেন, এই দেহ দিয়ে বেঁচে থেকে কি লাভ, আমি চাই শুধু তমজিদকেই চাই, আমার আর কিছুই প্রয়োজন নেই। কেন্দুয়া থানার officer in charge OC Mizanur Rahman বলেন, অভিযোগ পেয়ে মামলা রুজু করেছি, আসামির বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। তিনি আরও জানান, ভিকটিমের ১৬৪ ধারায় জবানবন্দি ও মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং অপরাধ প্রমাণিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার কি করতে হয় সেটা আপনারাই বলে দিবেন।
এখান থেকে আরো পরিবার যদি না মানে তাহলে আপনি কি করবেন?
আমার উনি ওনাদের পরিবার যদি না মানে তাহলে আমি আত্মহত্যা করে এখানে শেষ হব। কারণ আমাকে আমার বাড়িতেও আশ্রয় দিচ্ছে না, এখানেও আশ্রয় দিচ্ছে না।
আচ্ছা, দরবারের সিদ্ধান্তটা কি আসছে একটু ক্লিয়ারলি বলেন।
দরবারের সিদ্ধান্ত আসছে এখানে 2 লাখ টাকা মানে ইয়া দিবে, জি, ইজ্জতের জন্য দিবে, জি, 2 লাখ টাকা দিবে।
ইজ্জতের ইজ্জতের দাম 2 লাখ টাকা আসছে। তো আর এখন আপনি বলতেছেন যে আপনার অধিকার যদি বুঝে না পান তাহলে আপনি এখানে আত্মহত্যা করবেন, এটা কি আপনার লাস্ট সিদ্ধান্ত?
জি। জি, এটা আমার লাস্ট সিদ্ধান্ত।
সাংবাদিক ভাই, এখানে একটু রং হয়েছে।